ধনী মানুষ বেশি পরিশ্রম করে না, বরং তারা বেশি বুদ্ধিমানের মতো কাজ করে গি। আপনার সময় সীমিত, তাই এটা বুদ্ধিমানের মতো কাজে ব্যয় করুন গে। কঠোর পরিশ্রম নয়, সঠিক কৌশলই সাফল্যের চাবিকাঠি গি। আপনার উপার্জন সীমিত নয়, কিন্তু আপনার চিন্তার ধরন সীমিত হলে সমস্যার সৃষ্টি হয় গি। ধনীরা সম্পদ সৃষ্টি করে, দরিদ্ররা শুধু চাকরির খোঁজ করে কি। আপনি যদি ঘুমন্ত অবস্থায় অর্থ উপার্জন করতে না পারেন, তবে সারা জীবন কাজ করতেই হবে গি। বুদ্ধিমান বিনিয়োগকারী ভবিষ্যতের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেয়। একটি আয়ের উপর নির্ভর করবেন না, বিনিয়োগ করে অতিরিক্ত উপার্জন করুন গে। সম্পদশালী ব্যক্তিরা প্রথমে বিনিয়োগ করে, পরে ব্যয় করে। গরিবরা প্রথমে ব্যয় করে, পরে বিনিয়োগ করার চিন্তা করে কি। টাকা উপার্জন করা নয়, টাকা ধরে রাখাটাই আসল শিল্প। বড় স্বপ্ন দেখুন এবং সেটা অর্জনের জন্য স্মার্ট কাজ করুন। সমস্যা দেখলে পিছিয়ে যাবেন না, বরং সমাধান তৈরি করে ধনী হন গু। ধনীরা সুযোগ সৃষ্টি করে, গরিবরা অপেক্ষা করে কি। আপনি যদি স্বপ্নের পিছনে না ছুটেন, তবে অন্য কেউ আপনাকে তাদের স্বপ্ন পূরণের জন্য কাজে লাগাবে গি। সফল হতে হলে অন্যদের চেয়ে আলাদা কিছু করতে হবে গি। Mark Cuban. সাফল্য শুধু টাকা নয়, এটি হচ্ছে স্বাধীনতা ও শান্তির অনুভূতি গি। আপনার মনোভাবই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে কি। বুদ্ধিমানরা পরিকল্পনা করে কাজ করে, অন্যরা শুধু স্বপ্ন দেখে গি। সত্যিকারের সম্পদ হল জ্ঞান ও নেটওয়ার্ক we. আপনার ধনসম্পদের পরিমাণ নয়, বরং আপনার স্বাধীনতাই প্রকৃত সম্পদ গে। বড় কিছু পেতে হলে বড় ঝুঁকি নিতে হয় গি। ভুল করা সমস্যা নয়, একই ভুল বারবার করাই আসল সমস্যা গি। আপনি যত বেশি শিখবেন, তত বেশি উপার্জন করবেন গি। ব্যর্থতা হচ্ছে শেখার প্রক্রিয়া, এটা আপনাকে আরও শক্তিশালী করে ক্ষীমা। জীবনে সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া গি। টাকা চলে গেলে ফিরে আসতে পারে, কিন্তু সময় গেলে আর ফেরে না গি। ধনীরা সময়কে সম্পদের মতো ব্যয় করে, গরিবরা সময় নষ্ট করে কি। সকালে প্রথম কাজটা করুন, যেটা আপনাকে ধনী করবে গি। কাজের জন্য ব্যস্ত থাকা নয়, বরং কার্যকর কাজ করাই আসল স্মার্টনেস গি। বিনিয়োগ করার জন্য সবচেয়ে ভালো সময় ছিল 10 বছর আগে, দ্বিতীয় সেরা সময় হল আজ গিয়ে। ধনী হতে সময় লাগে, কিন্তু গরিব হতে এক মুহূর্তই যথেষ্ট উই. টাকার অভাব নয়, পরিকল্পনার অভাব মানুষকে দরিদ্র করে কি। আপনার লক্ষ্য যদি বড় হয়, তাহলে ধৈর্য ধরে অপেক্ষা করুন গে। স্মার্ট বিনিয়োগ করুন, কারণ ধনীরা দীর্ঘমেয়াদী চিন্তা করে কি। যারা অপেক্ষা করতে জানে, সফলতা তাদের কাছে আসে গি। আপনার টাকা আপনার হয়ে কাজ করলে সেটাই প্রকৃত স্বাধীনতা গু। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু স্বাধীনতা কেনা যায় উ। আপনার ব্যাংক ব্যালেন্স নয়, বরং আপনার দক্ষতাই আপনাকে ধনী করে তুলবে গি। অর্থ হল শক্তি, কিন্তু জ্ঞান হল সুপার পাওয়ার গি। যদি আপনার স্বপ্ন আপনাকে ভয় না দেখায়, তবে তা যথেষ্ট বড় নয় গি।